কমন রুম বন্ধ, সব বন্ধ।
কমন রুম কমন রুমের সঙ্গে ছাত্রের সঙ্গে সমস্যা হয় সম্পর্ক নেই।
তাহলে বহিরাগতরা কেন ঢুকছে?
বহিরাগত কলেজে আমি বলি সব নতুন ভর্তি হয়েছে, আড়াই হাজার ছেলে, মাত্র কুড়ি বাইশ দিন ক্লাস হয়েছে। কে বাইরে কে কলেজের আইডেন্টিফাই করতে আমাদের সময় লাগছে। আমরা যখনই আইডেন্টিফাই করছি তাদেরকে কলেজের বাইরে বার করে দিচ্ছি।
তাহলে বুড়োগুলো ঢুকছে কি করে?
আইডি কার্ড আপনার তো এত চেক হচ্ছে আইডি কার্ড, তারপরেও ঢুকছে, বাইক নিয়ে ঢোকার অভিযোগ তুলছে।
আমি নিজে বার করে দিচ্ছি রে ভাই, আমি নিজে নিজে যখনই চোখে পড়ছে
যিনি অভিযোগ তুলছেন
আপনি
বার করে দিচ্ছি।
তিনি,
আপনার গে আপনার যে গেটম্যানগুলো রেখেছেন, এরা কি ঝামেলা লাগলে গেটটা বন্ধ করে না গেটের ঝামেলাটা আলাদাভাবে বসে দেখে? আপনি এই ব্যাপারটা দেখেছেন আজ পর্যন্ত?
কোনটা?
এই গেটম্যান যে দুটো আছে,
যখন আমি প্রয়োজন মনে করি গেট বন্ধ করে বলি, বন্ধ করে দেয়, গেট বন্ধ করে দেয়, সেরকম সিচুয়েশন।
তাহলে দিনের পর দিন কলেজে যদি স্টুডেন্টরা ঝামেলা করে, বহিরাগতরা এসে ঝামেলাটাকে আরো বেশি বাড়ায়।
আমার মনে হচ্ছে স্যার সব কিছু আপনার কন্ট্রোল নেই মনে হচ্ছে।
তোমরা এরপরে যে প্রিন্সিপাল আসবে ডেপুটেশন দিও।
না স্যার, আপনি আমাদেরকে এটা করে দিতে হবে আপনাকে।
না না না, এটা আমি পারছি
না স্যার, না না
আপনি শুনুন, এটা আমরা বুঝতে পারছি আপনি একটা চাপে কাজ করতে চাইছেন না, বুঝতে পারছি আপনি কাকে খুশি করতে চাইছেন, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা একটা
কোনো কোনো চাপ নেই, কাউকে খুশি করতে চাইছি।
না, অবশ্যই আপনি খুশি
ছাত্র
সামনেই তো ছবি,
করতে চাইছেন।
সংগঠন, আমাদের সঙ্গে দলের কোনো
সামনেই ছবি বুঝতে পারছি,
আমি চেয়ারে যখন বসেছি,
সম্পর্ক নেই, ছাত্রদের স্বার্থে আমরা সবসময় আছি।
ছবিটা দেখাও, ছবিটা দেখাও।
আমি চেয়ারেই বসেছি।
এই তো, এটা তোমাদের আপনি আমাদের মাননীয়াকে সামনে রেখে দিয়েছেন,
সামনেই ছবি, তাহলে বুঝতে পারছেন এটা কাজ হবে।
মুখ্যমন্ত্রীর ছবি, বাংলার মুখ্যমন্ত্রীর ছবি, কোনো পলিটিক্যাল লিডারের ছবি নয়।
উনি থাকতে পারেন, থাকতে পারেন, সব সরকারি জায়গাতে প্রধানমন্ত্রীর ছবি থাকে, থাকতে পারে।
আমি একটা কথা বলতে চাইছি, না না, কেন দেবো না?
বিরোধী হিসেবে আমাদের মূল্য দিচ্ছেন না তো আপনি?
আমরা বিরোধী কি, আমরা ছাত্রদের স্বার্থে এসেছি, ছাত্রদের স্বার্থে এসেছি আমরা।
বিরোধীদের মূল্য বহরমপুর কলেজ সব সময় দেবে। আমি একবারও বলিনি ডেপুটেশন নেওয়া হবে না, কিন্তু ডেপুটেশন নেওয়ার একটা সিস্টেম আছে। প্রথমে এসে দুজন প্রিন্সিপালের থেকে পারমিশন নিতে হয়, প্রিন্সিপাল যে ডেট দেবে সেই ডেটে এসে তোমরা এক ঘন্টা দু ঘন্টা
স্যার আমরা সেটা জানি, আমরা ডেপুটেশন দিতে আসি,
আমরা ডেপুটেশন দিতে আসিনি,
আমরা ডেপুটেশন
ডেপুটেশন দাও,
আমরা ডেপুটেশন
দিলে আমরা লোকজন নিয়ে সাউন্ড সিস্টেম, পার্টির ব্যানারে সমস্ত কিছু করে আসবো।
আলোচনা করো। আমি বলছি না না, তোমরা আলোচনা করো, দু ঘন্টা আলোচনা করো, কোনো
আমরা কোনো ঝান্ডা ইউজ
কিন্তু আমরা
অসুবিধা নেই,
করিনি, ব্যানার ঝান্ডা কিছু ইউজ করিনি।
তো ধরেন কোনো এখানে ঝামেলা করতেও আসিনি, ঝঞ্ঝাট করতে আসিনি, আমরা
কোনো অসুবিধা নেই রে ভাই।
আচ্ছা ঠিক আছে,
তোমরা টাইম নিয়ে এসো, আমি বলছি টাইম নিয়ে
একাশো লোক,
অবশ্যই আজকে আপনার শেষ দিন, আজকে আমরা তারিখ দিয়ে এসেছিলাম, আপনি জমা নেবেন না, আমরা এখানে রেখে গেলাম, বাকি দায়িত্ব আপনি যেভাবে নেন,
এসো, প্রিন্সিপাল দু ঘন্টা তিন ঘন্টা,
হ্যাঁ, চললাম, ঠিক আছে,
আমরা চললাম। ধন্যবাদ। আমরা ছাত্র সামনে রেখে গেলাম, আপনি যদি ছাত্রদের কথা ভেবে থাকেন, ছাত্রদের মূল্য দেন, তাহলে আপনি অবশ্যই আমাদের কাজগুলো
আপনি
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
দেখবেন। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
একটু করে দেখবেন তাহলে, আদার্স কিছু নেই আমাদের।
ঠিক আছে, thank you, ঠিক আছে।
যাও, সামনে যাও।